আমার রিংটা এরকম মরচে ধরে গেছে, আমি একটা হারপিক নিয়ে এসেছি, যে হারপিকটা দেখতে পাচ্ছ, এই হারপিক দিয়ে আমি তোমার রিংটা পরিষ্কার করে দেখাবো। এরকম একটা ব্রাশ নেবে, রঙের কি যে কোনো একটা ব্রাশ দিয়ে এভাবে পরিষ্কার করলে হারপিকটা দিয়ে মরচেটা ছেড়ে যাবে, বুঝতে পারলে? আপনাদের যাদের ট্রাক্টর আছে এরকম করবে, ঘষে দিলেই আর কি ছেড়ে যাবে। ইউটিউবে যারা আমার নতুন ইউটিউবে আমার দেখছো, যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে। এরকম করে 2-3 মিনিট ঘষে দিলে রিংটা মরচেটা ছেড়ে যাবে আর কি। আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম করে ঘষতেই থাকতে হবে আর কি। ঘষতে থাকলে যে কোনো হোক, মহেন্দ্র টার্বো হোক, জনডিয়ার, সোনালিকা, সলিস, যে কোনো গাড়ি, যে কোনো গাড়িতে এরকম করে পরিষ্কার করে দেবে, দেখবে রিং কিন্তু একবার চকচকে নিউ মডেলের মতন, লোকে ভাববে কালার করেছে। তো এটা আমি ইউটিউব থেকে দেখি করেছি, আমি অনেকবার করেছি, আপনাদেরকেও আমি করতে বলছি, কোনো ক্ষতি নাই, রং ফং কোনো ছাড়বেই না, কোনো টেনশনের কারণই নেই। এবারে জল দিয়ে দেখাবো। সাদা ফিট হয়ে গেছে। একবারে নতুনের মতন হয়ে গেছে আর কি। আর একবার এরকম ঘষে দিয়ে জল দিয়ে দিলেই হবে। কত সুন্দর হয়ে গেছে, তাই না? ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।